আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা বলিস বাড়াও, ফুল বাড়াও, ফুল করো। এই যে আমাদের ম্যাগনেট চার্জিং মেশিনের এই হলো বৈশিষ্ট্যসমূহ, যা আমরা ভোল্টেজ নিয়ন্ত্রণ করতে পারি, কম হোক বেশি হোক যেটা প্রয়োজন আমরা করতে পারি। তো এই মেশিনটা এখন রেডি আছে, এটা বরিশাল চলে যাবে। এটা পঞ্চগড় যাওয়ার কথা ছিল, পঞ্চগড় দিচ্ছি না, এখন এটা বরিশালটা বরিশালই যাচ্ছে। এই যে বরিশালের মিয়া ভাইরও আসছে, আর ওই যে পঞ্চগড়ের মিয়া ভাই চিপায় বসে আছে পঞ্চগড়ের জন্য, ওই যে ওইটা রেডি করতেছি। তো ভাই আপনাকে বরিশাল কোথায়?
বরিশাল আমতলী উপজেলা, জেলা বরগুনা।
আমতলী উপজেলায়। হ্যাঁ,
জেলা বরগুনা, আমতলী উপজেলা।
জেলা বরগুনা, আমতলী উপজেলা।
জি।
ওকে, ধন্যবাদ। তো আসলে এই যে মারো মারো, হ্যাঁ এটা হয়ে গেছে। তো আমাদের এই মেশিন সম্পর্কে ভালো গুড কিছু বলতে পারি কথা, যেরকম আমরা সবসময় নতুন জিনিস ব্যবহার করি, নতুন জিনিস ব্যবহার করি, এই জন্য আমাদের মেশিনেরগুলো পারফেক্টলি চার্জ হয় এবং পারফেক্ট তার পারফরমেন্স। তো যে সকল ভাইয়েরা ম্যাগনেট চার্জিং মেশিন বানাইতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি কোনো পুরাতন কেউ মেশিন কিনেছেন আগে, হয়তো ভালো কাজ করে না বা ভালো চলছে না, সেসব ভাইও আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের মেশিনকে রিপেয়ার করে দেওয়া হবে। তো এই নতুন জিনিসের ভ্যালুটা হচ্ছে এই, আপনারা বলতে পারেন যে ভাই আপনি বারো পিস ক্যাপাসিটার দিয়ে মেশিন বানাইছেন। হ্যাঁ, আমি বারো পিস ক্যাপাসিটার দিয়ে মেশিন বানিয়ে পুরাতন ক্যাপাসিটার দিয়ে তো মনে করেন যে আপনার গতকালকে একজনের ছাপ্পান্ন পিস ক্যাপাসিটার দিয়ে নাকি বলে মেশিন বানানো আছে, তারপরও ওনারটা ভালো কাজ করছে না। তো সেই ভাই আমার কাছে আসবে, হয়তো ওই ভাইকে ভিডিও দিতেও পারি, নাও দিতে পারি। ওই ভাই যদি ইচ্ছা করে তাহলে ভিডিও দিব, না হলে দিব না। তো আমরা যে মেশিনটা বানাচ্ছি এখন, এটা হচ্ছে এই পঞ্চগড়ের জন্য আজকে রেডি করে দেবো ইনশাল্লাহ, আগামীকাল উনি ডেলিভারি নিয়ে যাবেন। তো তো এটাই বললাম যে ভাই পুরাতন জিনিস যখন কোনো ক্যাপাসিটার যদি কোনো ব্যক্তি পাল্টায়, অবশ্যই ওটার ভ্যালু শেষ হওয়ার পরেই ওটা পাল্টায়। তো তখন তার এই যে এই যে এখন ব্র্যান্ড নিউ যে যে পার্টির সামনে মাল বানাইলাম, পার্টির সামনে মাল আনলাম, পলিপ্যাক ওনার সামনে ভাঙলাম, তো এখানে তার পুরাতন হওয়ার কোনো সুযোগ নাই। তো অবশ্যই যদি ভালো মানের কোনো ভালো কোয়ালিটির মেশিন প্রয়োজন পড়ে, ম্যাগনেট চার্জিং মেশিন, অবশ্যই যোগাযোগ করবেন। ভাই মারেন না, লাইট মারেন না। তো এখনও পরিপূর্ণ মেশিনটা এখন রেডি হয় নাই, তো ইনশাল্লাহ আজকে হয়ে যাবে, আগামীকালকের জন্য আপনারা এই মেশিনটা ডেলিভারি হয়ে যাবে। তো ভাই এখন আপনাদেরকে ওই কন্ট্রোলারের ভিডিও দিচ্ছি না এই জন্যই, তো এই মেশিন নিয়ে একটু খুব ব্যস্ত আছি। তো মেশিনের কাজগুলো শেষ হয়ে গেলে ইনশাল্লাহ আগামীকাল থেকে আবার আপনাদের নিয়মিত কন্ট্রোলারের ভিডিও দিব। যে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর কে কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর আপনাদের এই মেশিন সম্পর্কে ভালো মন্দ মতামত প্রকাশ করবেন। আর যদি আমার এই সাবস্ক্রাইবারের ভিতরে কোনো ভাই যদি মেশিন নিয়ে কেউ মনে করেন সমস্যায় আছেন বা বিপদে আছেন, ক্ষতিগ্রস্ত অবস্থায় আছেন, আমার সাথে যোগাযোগ করবেন, চেষ্টা করব আপনাকে সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। তো এই মেশিনটা এখন প্যাকিং হবে ইনশাল্লাহ, এটা বরিশালের উদ্দেশ্যে চলে যাবে। আজকে তো আর যাবে না ইনশাল্লাহ, আগামীকাল সকালে রাতের বেলায় প্যাকিং করব, সকালে যাব। আর ভাই আমরা মেশিন সম্পূর্ণ নিজে বানাই, হেড, সার্কিট বোর্ড, এবং দেখুন না সার্কিট বোর্ডটাও, সার্কিট বোর্ডের ভিতরেও দেখুন এই যে আমার আমার নাম লেখা আছে, আমার নাম এবং মোবাইল নম্বর লেখা আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আজ ভিডিও এই পর্যন্তই।